নমস্কার, আজ আমি আলোচনা করব আপনাদের কাছে একাদশভাবে শনি গ্রহ অবস্থান করলে কেমন ফলাফল দেয়। এর আগে আমি এক এক করে আলোচনা করেছি লগ্নে শনি থাকলে কেমন ফলাফল দেয়, দ্বিতীয়ভাবে শনি থাকলে কেমন ফলাফল দেয়, তৃতীয়ভাবে শনি থাকলে কেমন ফলাফল দেয়। এইভাবে এক এক করে আমি দশম ভাব অবধি আমি কমপ্লিট করেছি। আজকে শুধুমাত্র লগ্ন সাপেক্ষে একাদশভাবে শনি গ্রহ অবস্থান করলে কেমন ফলাফল দেয় আজকে এটা নিয়ে আলোচনা করব। তাই অনুষ্ঠানটি আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। শনিদেব হচ্ছে কি ধীরকারক গ্রহ। শনিদেব যে কোনো ফলাফলকে ধীরে ধীরে প্রদান করে থাকে। আমাদের জীবনের স্ট্রাগল, সমস্যা, কর্ম এগুলো শনির উপর নিয়ন্ত্রণ থাকে। আমাদের হাড়, অস্থিমজ্জা, রক্তপাত, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট শনি গ্রহের আয়ত্তের মধ্যে থাকে। শনিদেব হচ্ছে কর্মফলদাতা। আমরা যে কর্ম করি সে কর্মের ফলাফল শনি গ্রহের কৃপায় আমরা পেয়ে থাকি। আবার আমরা যদি কোনো খারাপ কাজ করি বা নেগেটিভ কোনো কর্ম করি, তার নেগেটিভ ইমপ্যাক্টও আমরা জীবনে পাই এই শনিদেবেরই জন্য। তাই শনিদেবকে আমরা সবাই একটু ভয় পাই, কারণ আমরা কষ্ট সহ্য করতে পছন্দ করি না। সুখটাকে আমরা হাসি মুখে গ্রহণ যেমন করতে পারি, দুঃখটাকে আমরা হাসি মুখে গ্রহণ করতে পারি না। তাই আমরা মনে হয় শনিটা খুব খারাপ, কিন্তু নয়। যখন সুখ আসে, সুখের পরে দুঃখ তো আসবেই, দুঃখের মধ্যে আবার সুখ, পরে আবার সুখ আসে। যেমন আলো থাকে অন্ধকার থাকে, তেমনি অন্ধকার যত গভীর হবে, রাত যত গভীর হয়, দিনের আলো তত তাড়াতাড়ি ফুটে আসে। এটাই হচ্ছে শনিদেবের কার্যকারিতা। এবার শনি যেখানে অবস্থান করে সেইভাবে ফলকে সে বৃদ্ধি করে থাকে। আবার যেখানে দৃষ্টি প্রদান করে সেই ঘরকে কেন্দ্র করে স্ট্রাগল, সমস্যা জীবনে আসে। শনি তিনখানা দৃষ্টি রয়েছে, যেখানে সে অবস্থান করে সেখান থেকে তার তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করে, তার সপ্তমভাবে দৃষ্টি প্রদান করে এবং সেখান থেকে তার দশমভাবে দৃষ্টি প্রদান করে। তৃতীয়ভাবে দৃষ্টি যেখানে প্রদান করে সেই জায়গায় বেশি সমস্যা, স্ট্রাগল বা পরিশ্রম জীবনে আসে, ঝামেলা ঝঞ্ঝাট জীবনে আসে বেশি। সপ্তমভাবে যেখানে দৃষ্টি দেয় সেই জায়গাটাকে কেন্দ্র করে মানুষের জীবনে অনেক রকমের ভাবনা চিন্তা থাকে, অনেক চিন্তা ওই জায়গায় কেন্দ্র করে তার জীবনে আসে। আবার দশমভাবে যে দৃষ্টি প্রদান করবে শনি, দশম দৃষ্টি, ওই দশম দৃষ্টিটা কিন্তু একটু শুভ, ওইখানের ফলকে বৃদ্ধি করায়, ভালো কিছুকে দেয়, তবে একটু লেটে দেয় বা ডিলে করায়, এক কথায় বলতে গেলে ডিলে করায়। শনিদেবের নিজস্ব ঘর হচ্ছে মকর রাশির ঘর এবং কুম্ভ রাশির ঘর। এর মধ্যে আবার কুম্ভ রাশির নিজস্ব ঘরে থেকে স্বক্ষেত্রী মূল ত্রিকোণ স্থান, এখানে তিনি 15 ডিগ্রি অবধি মূল ত্রিকোণভাবে অবস্থান করে থাকেন। তুলা রাশির ঘরে তিনি উচ্চস্থ হয়ে থাকেন 20 ডিগ্রি অবধি এবং নিচস্থ হয়ে থাকেন মেষ রাশির ঘরে 20 ডিগ্রি অবধি।
আজকে এই শনি গ্রহ দশম একাদশভাবে অবস্থান করলে কেমন ধরনের ফলাফল দেবে, এটা হচ্ছে আলোচ্য বিষয়, তাই অনুষ্ঠানটা একটু মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। একাদশ ভাব হচ্ছে আমাদের সাফল্যের ভাব। আমরা যে কর্ম করছি সে কর্মের সফলতা কতখানি আসবে আমাদের জীবনে, সেই একাদশ ভাব থেকে বিচার করা হয়ে থাকে। একাদশ ভাব থেকে আমাদের বড় দাদা দিদি বিচার করা হয়ে থাকে। একাদশ ভাব থেকে আমার বন্ধু বিচার করা হয়ে থাকে। আমাদের প্রাপ্তি, আমাদের আয়, লাভ, সাফল্য, এগুলো হচ্ছে একাদশ ভাব থেকে বিচার করা হয়ে থাকে। যেমন পঞ্চম ভাব থেকে আমাদের প্রেম বিচার করা হয়ে থাকে, সপ্তম ভাব থেকে আমাদের বিবাহ বিচার করা হয়ে থাকে, ঠিক তেমনি একাদশ ভাব থেকে সেই প্রেমটা বিবাহ হয়ে সাফল্য জীবনে আসবে কিনা তা একাদশ ভাব থেকে বিচার করা থাকে। তাই একাদশ ভাবে যে কোনো গ্রহই কিন্তু শুভ ফলাফল দিয়ে থাকে। এর মধ্যে শনি বেশি শুভ ফলাফল দেয়, কারণ শনি একটি পাপক গ্রহ এবং একাদশ ভাব হচ্ছে একটি উপচয় স্থান। সেই উপচয় স্থানে শনি অবশ্যই ভালো ফলাফল দেয়। এখানে শনি আপনাকে জীবনে প্রাপ্তিতে সাহায্য করবে। অবশ্যই এই প্রাপ্তিটা সাহায্য যে করবে, আপনাকে তার জন্য কর্ম করতে হবে। কর্ম না হলে কি প্রাপ্তি হবে জীবনে? আপনি কাজ করবেন না, ঘরে শুয়ে থাকবেন, তাহলে আপনার কর্মপ্রাপ্তি হবে কি করে? বা আপনি কর্ম থেকে সাফল্য লাভ বা করবেন বা কি করে? কারণ শনি হচ্ছে কর্মফলদাতা। শনি কর্মকে নির্দেশ করে থাকে। আপনাকে কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা চালাতে হবে, তবেই তো শনি একাদশভাবে সাফল্য দেবে আপনাকে। আবার শনি কি করে, যে শনি যেখানে বসে সেই ভাব ওরিয়েন্টেড আপনাকে কাজকর্ম করতে হবে। কারণ শনির নেগেটিভ যদি কাজকর্ম করেন তাহলে শনিদেব কিন্তু আপনাকে ছাড়বে না। হয়তো এই সময় উনি পার পেয়ে গেলেন ঠিকই, পরবর্তী সময় যখন শনি সাহাতি আসে বা শনির দশা যখন আপনি অন্তঃদশা যখন ফেস করবেন, তখন কিন্তু শনি আপনাকে কিন্তু ছাড়বে না। তাই শনি যেখানে অবস্থান করে সেই রিলেটেড আপনাকে কাজকর্ম করতে হবে। আকাশ ভাব আমাদের সাফল্যের ভাব, তাই আমাদের সাফল্যের জন্য চেষ্টা করতে হবে। তাই জন্য আমাদের কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে, জীবনে চলার ক্ষেত্রে সংগ্রাম লড়াই করতে হবে। বড় দাদা দিদিদের ভাব, তাই বড় দাদার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, দিদির সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, তাই সেখান থেকে আপনি বেনিফিট পাবেন।
শনিদেব হচ্ছে জীবনে চলার ক্ষেত্রে আয়, লাভ, সাফল্য এনে দিতে পারে যদি একাদশভাবে অবস্থান করে লগ্ন সাপেক্ষে একাদশ, কারণ শনিদেব হচ্ছে একাদশভাবে শুভ ফলাফল দিয়ে থাকে এবং সেই সঙ্গে একাদশ ভাব হচ্ছে সাফল্যের ভাব, তাই শনিদেব সাফল্যও দিবে। তবে শনিদেব মানুষকে দেয় একটু দিলিয়ে করায়, দিলে অর্থাৎ লেটে দেয়। মিনিমাম 35 ইয়ার্সের আগে কিছুতেই উন্নতি হতে দেবে না শনিদেব যদি একাদশভাবে থাকে। আপনি যতই পরিশ্রম করুন, যত চেষ্টা করুন না কেন, 35 ইয়ার্সের আগে আপনাকে শনি কিছুতেই সাফল্য দেবে না। 35 ইয়ার্সের পর থেকে আপনাকে ধীরে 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 উন্নতির চরম শিখরে নিয়ে যাবে। একমাত্র শনি আছে আপনাকে উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারে। আবার এই শনি আছে যা দেয় তা কখনো কেড়ে নেয় না। যেমন রাহু দিবে অনেক, কিন্তু আবার সব ছিনিয়ে নিবে বলুন। রাহুর কাজে ছিনিয়ে নেওয়া, দিবে যেমন ছিনিয়েও নিবে। শনি যা দেবে সে ছিনাবে না, সে হচ্ছে দিয়ে যাবে শুধু, এবং দিয়ে আপনাকে পুরো পরিপূর্ণ করে দেবে এবং তার দীর্ঘস্থায়ী, এই কথাটা মাথায় রাখবেন। তাই শনি রিলেটেড আপনাকে কাজকর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে, কিন্তু একটু ধৈর্য ধারণও করতে হবে, কারণ শনি ডিলে করায়, দেরি করায়, দেরিতে সাফল্য দেয়। তাই আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, তবেই তো শনি আপনাকে সাফল্য দেবে। এটা বুঝতে হবে আপনাদেরকে। আবার কি হচ্ছে, লগ্ন সাপেক্ষে শনি গ্রহ আপনার শুভ গ্রহ না অশুভ গ্রহ সেটাও দেখতে হবে। কিছু কিছু লগ্ন থাকে সেখানে জন্য শনিদেব রাজ্যকারী হয়ে থাকে, ভালো হয়ে থাকে, গ্রহ হয়ে থাকে। আবার কিছু কিছু লগ্নের ক্ষেত্রে শনি গ্রহ অশুভ হয়ে থাকে, যেমন কর্কট লগ্ন হোক বা সিংহ লগ্ন, ধনু লগ্ন, এই সকল লগ্নের ক্ষেত্রে বা বৃশ্চিক লগ্ন, এই সকল লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু একটু অশুভ গ্রহ হয়ে থাকে। আবার বৃষ লগ্ন, মিথুন লগ্ন, তুলা লগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্ন, এই সকল লগ্নের ক্ষেত্রে কিন্তু কন্যা লগ্ন, এই সকল লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু ভালো ফলাফল দেওয়ার চেষ্টা করে। তাহলে এবং দেখতে হবে শনি গ্রহটা তুঙ্গিভাবে অবস্থান করছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, শনির সঙ্গে কোনো অশুভ গ্রহ অবস্থান করে শনিকে পীড়িত করছে কিনা, মানে রাহু, মঙ্গল, রবি দ্বারা দগ্ধপ্রাপ্ত হয়েছে বা কম্বাস্ট হয়ে গেছে কিনা, এগুলো দেখতে হয়। তারপরে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়, সেই সঙ্গে কোন তারাই অবস্থান করছে এটাও খুব গুরুত্বপূর্ণ। যেমন জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, কর্তারি, সাধক, মিত্র, অতিমিত্র, এগুলো তো রয়েছে। এই তারা কোন তারাতে সে বসছে সেগুলো দেখতে হয়, তার উপরে একটা ফল ডিপেন্ড করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন, না হলে শনি কিন্তু আপনাকে সাফল্য দেবে না। শনির রিলেটেড আপনাকে কাজ করতে হবে, কারণ একজন সুদক্ষ জ্যোতিষী আপনাকে বলে দেবে যে আপনাকে আপনার শনি গ্রহটা অমুক জায়গায় বসছে, মানে আপনাকে শনি রিলেটেড আপনাকে অমুক অমুক কাজগুলো করতে হবে। সেই কাজগুলোকে যদি আপনি করেন তাহলে আপনি সাফল্য পাবেন। আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। মনে করুন আপনার জন্মছকে চন্দ্র গ্রহটা খুব পীড়িত রয়েছে, খুব নেগেটিভ, মন মানসিকতা ভালো যাচ্ছে না, ঠান্ডা লাগা ধার থেকে নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা জীবনে চলার ক্ষেত্রে। আপনাকে জ্যোতিষী বলল